হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আপনাদের মাঝে আমি যে বিষয়টি শেয়ার করতে যাচ্ছি সেটি হলো আপনি আপনার পিসিতে কিভাবে পাসপোর্ট সাইজের ছবি আপনি তৈরি করবেন খুব সহজে, সেটি আজকে দেখিয়ে দিব। তো মূল ভিডিও শুরু করার আগে সবার কাছে একটি রিকোয়েস্ট থাকবে, অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি চেপে দিবেন এবং একটি লাইক কমেন্ট করতে বন্ধুরা কিন্তু ভুলবেন না। তাহলে চলুন মূল ভিডিও শুরু করি। তো এর জন্য আপনাকে ফটোশপে প্রবেশ করতে হবে। ফটোশপে প্রবেশ করার পরেই আপনাকে আপনার পিসি থেকে যে কোনো একটি ছবি সিলেক্ট করে নিতে হবে। এই এমন একটি ছবি আপনি সিলেক্ট করে নেবেন এবং ছবিটিকে এখন আপনাকে ফার্স্ট যে কাজটি করতে হবে সেটি হচ্ছে আপনাকে ছবিটি পাসপোর্ট সাইজ করে কেটে নিতে হবে। এজন্য আপনার ক্রপ টুলের সাহায্যে ছবিটিকে পাসপোর্ট সাইজ আকারে কেটে নিতে হবে। তো এই জন্য আপনাকে ছবির সাইজ ঠিকমতো দিয়ে নিতে হবে। আপনি ওয়াইডে দিবেন 1.5 এবং হাইটে দিবেন 1.9 এবং রেজলিউশন 300 রেখে ছবিটি আপনি পাসপোর্ট সাইজ করে সুন্দর মতো কেটে নেবেন। জি, এভাবে কেটে নেবেন। কাটার পরে এখন আপনার যে কাজটি করতে হবে সেটি হচ্ছে আপনার ছবির ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে হবে। ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করার জন্য আপনি ম্যাজিক টুলের সাহায্যে ছবিটিকে সুন্দর মতো ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে পারবেন। এর জন্য আপনার ম্যাজিকটা পুরোপুরি ছবির ব্যাকগ্রাউন্ডে ছড়িয়ে দিতে হবে এবং ছবির উপরে আপনার মাউস দিয়ে ডান সাইডে ক্লিক করে একটু ফেদার দিয়ে নিতে হবে। ফেদার 2 রাখলেই হবে। এখন আপনি কন্ট্রোল ডিলিট বাটন চাপলে আপনার ছবির ব্যাকগ্রাউন্ড কিন্তু চেঞ্জ হয়ে যাবে। দেখছেন বন্ধুরা, ছবির ব্যাকগ্রাউন্ড কিন্তু সুন্দরভাবে চেঞ্জ হয়ে গেল। এখন চেঞ্জ করার পরেই আপনার ছবিতে যদি আপনি কিছু কাজ করতে চান, আপনি সে কাজগুলো করে নেবেন। এখন আপনি দেখবেন যে ছবির সবকিছু ঠিক আছে কিনা। যদি মনে করেন যে ছবির স্কিনটা একটু কালো দেখা যাচ্ছে, তাহলে আপনি এই যে ব্রাশ টুল দিয়ে এটাকে পরিষ্কার করে নিতে পারবেন। আপনি ব্রাশ টুল দিয়ে একটু ব্রাশ করে নিলেই আপনার ছবিটা কিন্তু পরিষ্কার হয়ে যাবে। তো এইভাবে আপনি সুন্দর মতো যেখানে যেখানে দাগ আছে দাগগুলো আপনি ব্রাশ টুলের সাহায্যে পরিষ্কার করে নেবেন। তো বন্ধুরা, সতর্কতার সাথে কাজগুলো করবেন এবং বুঝে বুঝে করলে আপনি সুন্দর মতো একটি ছবি কিন্তু সহজেই তৈরি করতে পারবেন। এখন আপনাকে যদি মনে হয় যে একটু স্যাচুরেশন বাড়াইতে হবে, তাহলে আপনি স্যাচুরেশনটা বাড়িয়ে নেবেন। কন্ট্রোল you চেপে আপনি আপনার স্যাচুরেশন, লাইট এগুলো আপনি বাড়িয়ে নিতে পারবেন। তো আমি স্যাচুরেশনটা একটু বাড়িয়ে নিলাম।
এর পরবর্তীতে আমার যদি অন্য কোনো কাজ থাকে তাহলে আমি করতাম। এখন আমি চাচ্ছি যে ছবির চোখগুলো একটু হালকা কালো করব, তো এখানে বার্ন টুলের সাহায্যে আমি ছবির যে চোখগুলো আছে একটু চোখ এবং ভুরুটা কালো করে দিলাম। এটাকে অবশ্যই বার্ন টুলের সাহায্যে করতে হবে। সব ঠিক থাকলে বন্ধুরা আপনার ছবি যখন কমপ্লিট হয়ে যাবে তখন আপনি একটি কন্ট্রোল এন চেপে একটি A4 page নিয়ে নেবেন ছবিটি আপনি প্রিন্ট করার জন্য। এখন সুন্দর মতো সাজিয়ে নেবেন। তো এইভাবে আপনি এই মাউস চেপে একটি একটি করে ছবি আপনি সাজিয়ে নেবেন আপনার সুবিধা মতো। তো আমি এক লাইনে 5টি ছবি সাজাতে পারবো, আপনি চেষ্টা করলে আপনিও পারবেন। এখন আপনার কন্ট্রোল ই চেপে, যেহেতু এটা এখানে 5টি ছবি, কন্ট্রোল ই 5বার চাপলে এটা পুরো 5টি ছবি লক হয়ে যাবে। 5টি ছবি লক করার পর এখন আপনি নিচে টানলে 5টি ছবি একসাথেই কিন্তু চলে আসবে। এভাবে আপনি কন্ট্রোল চেপে আপনি মাউসের সাহায্যে এভাবে ছবিগুলো সাজিয়ে নেবেন। তো দেখছেন বন্ধুরা কি সুন্দরভাবে কাজটি হয়ে যাচ্ছে। এখন ছবিটি প্রিন্টের জন্য প্রস্তুত। এর জন্য আপনাকে কন্ট্রোল পি চাপতে হবে। কন্ট্রোল পি চাপার পরে টপ এবং লেফটে আপনার সুবিধা মতো আপনি দিয়ে নেবেন, আপনার সাইজ দিয়ে নেবেন। এরপরে আপনাকে এই যে প্রিন্ট লেখা আছে এখানে একটি ক্লিক করতে হবে। এরপর এই যে প্রিন্ট লেখার পর ক্লিক করলে আপনাকে প্রপার্টিজ লেখা আসবে, প্রপার্টিজে আপনি ক্লিক করবেন। এখানে আপনি A4 দিয়ে নেবেন সাইজ, এবং আপনাকে প্লেন পেপারের জায়গায় প্রিমিয়াম গ্লোসি পেপার দিতে হবে এবং স্ট্যান্ড বা হাই রেখে আপনি ওকে করে দিবেন। ওকে করলে এমন একটি ইন্টারফেস আসবে। এখন আপনি ওকে করলে আপনার ছবিটি কিন্তু প্রিন্টের জন্য প্রস্তুত হয়ে যাবে। তো আমি ক্যান্সেল করে দিচ্ছি, আপনারা যদি চান দিয়ে নিয়েন। তো এইভাবে কিন্তু আপনি পাসপোর্ট সাইজের ছবি সহজেই আপনার পিসির সাহায্যে তৈরি করতে পারবেন। তো বন্ধুরা, টিউটোরিয়ালটি কেমন লাগলো? যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই আমাকে সাপোর্ট করবেন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। একটি লাইক কমেন্ট করতে বন্ধু কিন্তু ভুলবেন না। তো আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আমি ছিলাম আপনাদের প্রিয় বন্ধু monir, আর আপনারা দেখছিলেন আপনাদের প্রিয় চ্যানেল time tech monir. আল্লাহ হাফেজ।